আসসালামু আলাইকুম। ইসলামী ব্যাংকের ট্রেনি ফিল্ড অফিসার পদের প্রশ্ন সমাধান। এখানে এক ঘন্টা সময়ে টোটাল একশোটা এমসিকিউ সমাধান করতে হবে এবং পূর্ণমান হলো একশো। সাত তারিখে পরীক্ষা হয়েছে। আপনারা যারা ইসলামী ব্যাংকের প্রস্তুতির জন্য সাজেশন খুঁজতেছেন, আমাদের চূড়ান্ত সাজেশন আছে ইসলামী সাধারণ জ্ঞান সহ মোট পাঁচটা বিষয়ের সাজেশন দিচ্ছি আমরা। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনের উপরে দেখেন একটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর পূর্ববর্তী প্রশ্ন সমাধানগুলো আমাদের এই ইউটিউব চ্যানেলে প্লেলিস্টে দেওয়া আছে। প্রথম প্রশ্ন হলো, একটা ক্ষুদ্র ঋণের উদ্দেশ্য নয় কোনটা? ক্ষুদ্র ঋণের উদ্দেশ্য নয় হলো বিলাসিতা বৃদ্ধি করা। বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য কত? পাঁচ হাজার একশো আটত্রিশ কিলোমিটার। এগুলো আমাদের সাজেশন থেকে কমন আসছে, সাধারণ জ্ঞান পাঠ থেকে। মুক্তিযুদ্ধ ভিত্তিক গ্রন্থ কালো পঁচিশের আগে ও পরে, এটার লেখক হলেন আবুল আসাদ। জুলাই বিপ্লব কোন ধরনের আন্দোলন হিসেবে ইতিহাসে গণ্য? ছাত্র জনতার গণ অভ্যুত্থান। বাংলাদেশের উত্তরে ভারতের কোন প্রদেশ আছে? মেঘালয়। মুসলিম রেনেসাঁর কবি ফররুখ আহমদ কোন জেলায় জন্মগ্রহণ করছে? মাগুরা জেলাতে। জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাঈদকে নিয়ে নির্মিত চলচ্চিত্রের নাম Shoot Me I Bare My Chest. Jesmin ও আবিদার বর্তমান বয়সের অনুপাত তিন অনুপাত দুই, আর আবিদা আর আনিকার বয়সের অনুপাত হলো পাঁচ অনুপাত এক। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। পরীক্ষা পরবর্তী প্রশ্ন সমাধানগুলো আমাদের এই ইউটিউব চ্যানেলে নিয়মিত পাবেন। আনিকার বর্তমান বয়স তিন বছর ছয় মাস, তাহলে পাঁচ বছর পর আবিদার বয়স কত হবে? এখানে প্রশ্নের সঠিক উত্তর দেওয়া নেই। পাঁচ বছর পর আবিদার বয়স হবে বাইশ বছর ছয় মাস। দুইটা সংখ্যার যোগফল তিনশো ষাট, সংখ্যা দুইটার অনুপাত চার অনুপাত পাঁচ, সংখ্যা দুইটা নির্ণয় করতে হবে। অঙ্কটা করে দেখাচ্ছি। অনুপাত একটা হলো ফোর এক্স আর একটা হলো ফাইভ এক্স। পাঁচ আর চার যোগ করলে হবে কত? নয়। আর দুইটা সংখ্যার যোগফল দেওয়া কত? তিনশো ষাট। নয় দিয়ে তিনশো ষাটের ভাগ করলে হয় কত? চার নং ছত্রিশ, তার মানে হলো চল্লিশ। তাহলে এক্স এর মান কত পাইলাম আমরা? চল্লিশ পাইছি। এবার এখানে এক্স এর মানগুলো বসাই দিব। চার ইন্টু চল্লিশ সমান হলো চার চারা ষোলো, আর পাঁচ ইন্টু চল্লিশ চার পাঁচা বিশ, দুইশো। তাহলে একটা সংখ্যা দুইশো আর একটা হলো একশো ষাট।
একশো ষাট আর দুইশো অপশনের ক। তিনশো চৌত্রিশটা আম পনেরো জনের মধ্যে যদি ভাগ করেন তাহলে সমানভাবে ভাগ করলে দিলে অবশিষ্ট কয়টা আম অবশিষ্ট থাকবে? এই ধরনের অঙ্ক ইদানিং পরীক্ষাতে আসতেছে, সংখ্যা চেঞ্জ করে আসতে পারে। অঙ্কের নিয়মটা শিখে নেন। তিনশো চৌত্রিশকে পনেরো দিয়ে ভাগ করবো, এখানে পনেরো দিয়ে ভাগ করতে হবে, তাহলে কত হয় দেখেন, পনেরো দুগুণে তিরিশ, আর থাকে বাকি তিন, চার নামাবো, আবার পনেরো দুগুণে তিরিশ, অবশিষ্ট কত? চার। অবশিষ্ট যেটা থাকবে এটাই হলো উত্তর। মাতার বয়স কন্যার বয়সে তিন গুণ, কন্যার বয়স পনেরো বছর, দশ বছর পরে মাতার বয়স কত হবে? এখানে মার বয়স মেয়ের বয়সে তিন গুণ, মেয়ের বয়স কত? পনেরো বছর, তাহলে তিন পনেরো কত? পঁয়তাল্লিশ বছর। এটা হলো মার বয়স। এখন বলছে যে দশ বছর পরে মার বয়স কত হবে, এটার সাথে আবার দশ যোগ হবে, তার মানে পঞ্চান্ন। এটা হলো উত্তর। এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার, আট দশমিক পাঁচ শূন্য ইঞ্চি সমান কত? এক ইঞ্চি দেওয়া আছে, আর সাড়ে আট ইঞ্চি সমান কত সেন্টিমিটার, এটা বের করব। তাহলে এটা দিয়ে এটারে গুণ করবে, গুণ করলে হবে একুশ দশমিক পাঁচ নয় সেন্টিমিটার। পাঁচ কুইন্টাল সমান কত কেজি? পাঁচশো কেজি। দুই থেকে বত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? এগারোটা মৌলিক সংখ্যা। কি কি? দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তারপরে আছে তেরো, সতেরো, সতেরোর পরে হলো তেইশ, তেইশের পরে তেইশের পরে হলো উনত্রিশ, আর হলো একত্রিশ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, কোনটা বাদ গেছে? দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, সতেরো, আরেকটা আছে উনিশ, দুই, তিন, চার, হ্যাঁ উনিশ, তেইশ, আর হলো উনত্রিশ আর একত্রিশ, এই মোট এগারোটা। আর এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? কারা কারা জানেন কমেন্ট করবেন।
আমরা পরের প্রশ্নতে যাচ্ছি। একশো পঁচিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? যখনই সম্পূরক কোণের কথা বলবে একশো আশি থেকে বিয়োগ করে দিবেন, যেটা বলছে একশো পঁচিশ পঞ্চান্ন। বিশ্বের কততম ক্রিকেটার হিসেবে মুশফিকুর রহিম শততম সেঞ্চুরি করেছে? এগারোতম। ওসমান হাদি যে সংগঠনের মুখপাত্র ছিলেন? ইনকিলাব মঞ্চ। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম বাৎসরিক অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছে? দাভোস। বারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে কত কততম জাতীয় সংসদ নির্বাচন হয়েছে, অনুষ্ঠিত হবে? এটা হলো ত্রয়োদশ। আরেকটা কথা, ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হলো আপনাদের সবার মোবাইলে ইউটিউব আছে, ইউটিউবে গিয়ে আর জে জব সলিউশন লিখে সার্চ করবেন। আর জে জব সলিউশন লিখে সার্চ করলে আমাদের এই ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবেন। এখানে আমরা পরীক্ষার জন্য কিন্তু ইয়ে দিয়ে থাকি, মডেল টেস্ট বা বিভিন্ন গুরুত্বপূর্ণ যে প্রশ্ন ওগুলা দিয়ে থাকি, স্পেশাল ক্লাস দিয়ে থাকি। এখান থেকে ষাটটা ক্লাস দিছি, এখান থেকে অনেক প্রশ্ন আজকের পরীক্ষাতে কমন পড়ছে। যারা দেখছেন তারা আশা করি বুঝতে পারছেন। এই চ্যানেলটাও আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর জে জব সলিউশন। বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার পঁচিশ অনুযায়ী মাথাপিছু জিডিপি কত? মাথাপিছু জিডিপি হলো দুই হাজার ছয়শো একাত্তর মার্কিন ডলার, আর মাথাপিছু আয় হলো দুই হাজার আটশত বিশ মার্কিন ডলার। ইনপুট ডিভাইস কোনটা? কিবোর্ড। স্পিকার, মনিটর এগুলো হলো আউটপুট ডিভাইস। জুলাই গণ অভ্যুত্থানে কতজন নারী শহীদ হয়েছে? দশ জন। এআই ল্যাঙ্গুয়েজ মডেল কোনটা? Claude A I. এরপরে আছে কন্ডেম। কন্ডেমের সিনোনিয়াম বা সমার্থক শব্দ হবে রেভিল। ফুগাল, এটার বিপরীত শব্দ হবে spendthrift. By the time you get back, Rahim will have left. Be careful when driving under adverse weather conditions. To go into liquidation. Liquidation এটা এটা একটা idiom. To go into liquidation এটার অর্থ হলো to work very smoothly, sorry to go bankrupt, দেউলিয়া।
Anika was cognizant of the dangers of fire juggling, but she tried it anyway and burnt himself herself quite badly. এখানে বলছে সুপারফিশিয়াল, এটার অ্যান্টোনিয়াম হলো ডিপ। অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা, এই বইটার লেখক মেজর অবসর এম এ জলিল। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র নির্বাচিত হয়েছেন জোহরান মামদানি। তৈরি পোশাক রপ্তানিতে শিল্প দেশ হলো শীর্ষ দেশ চীন। নেক্সট প্রশ্ন, সিরিয়ার নতুন জাতীয় প্রতীক কি? সোনালী ঈগল। শহীদ জাতীয় শহীদ সেনা দিবস পঁচিশে ফেব্রুয়ারি। সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি কবে তফসিলি ব্যাংকে রূপান্তরিত হয়? এটা আমাদের আমরা যে সাধারণ জ্ঞান দিছি ওইখান থেকে কমন আসছে, দুই হাজার পঁচিশের পয়লা ডিসেম্বর। তুর্কি শব্দ হলো কোরমা, বাংলা থেকে আসছে। সব বিষয়ে অল্প জ্ঞান যার পল্লবগ্রাহী, এটাও বাংলা। বিরত এর বিপরীত শব্দ হলো নিরত, এটাও বাংলা থেকে আসছে। দুরবস্থা, সন্ধি বিচ্ছেদ হবে দুবিসর্গ যোগ অবস্থা, এটাও আসছে বাংলা থেকে। বাড়ি থেকে নদী দেখা যায়, ছাদ থেকে ছাদ থেকে খেলার মাঠ দেখা যায়, এই জাতীয় প্রশ্ন। অধিকরণ কারকে পঞ্চমী। বাংলাদেশে ক্ষুদ্র ঋণ নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের নাম কি? ক্ষুদ্র ঋণ নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। পল্লী উন্নয়ন প্রকল্পের আওতায় প্রধানত কাদের বিনিয়োগ দেওয়া হয়? গ্রামের নিম্ন আয়ের নারী এবং পুরুষেরকে পুরুষদেরকে। ইসলামী ব্যাংকের পল্লী উন্নয়ন প্রকল্পের লক্ষ্য কি? গ্রামীণ দুস্থদের আত্মকর্মসংস্থান ও দারিদ্র্য বিমোচন। এই পর্যন্ত ক্লাস দেখছেন এখন, অথচ এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই কারা কারা, দ্রুত এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। এরকম পরীক্ষা পরবর্তী প্রশ্ন সমাধান আমরা নিয়মিত এই ক্লাসে দিই। আধুনিক ক্ষুদ্র ঋণের জনক ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কবে মারা গেছে? তিরিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা ইংরেজি হলো smoking is injurious to health. বাংলাদেশের মোট ভৌগোলিক নির্দেশক জিআই পণ্য বলা হয় যেগুলোকে, মোট হলো বাষট্টিটা। মানবদেহের সবচেয়ে ছোট হাড় স্টেপিস কোথায় থাকে? কানে। খাদ্য উপাদান কয়টা? খাদ্য উপাদান ছয়টা। নিচের কোন আমল মুমিনকে অশ্লীল এবং পাপাচার থেকে বিরত রাখে? নামাজ বা সালাত। ফরজ সালাতের পর সর্বোত্তম সালাত কোনটা? তাহাজ্জুদ। তারতিব সহ সালাত আদায় করা বলতে কি বোঝায়? সালাতে যে আরকান ও আহকাম আছে এগুলা পর্যায়ক্রমে পালন করা।
কোন কোন সালাতের নাম জামায়াতে যাওয়া মুনাফিকদের জন্য সবচেয়ে কঠিন? ফজর ও এশা। কোন অবস্থায় সালাত ত্যাগের অনুমতি দেওয়া হয়েছে? আমরা যে এখানে ক্লাসগুলো দিছিলাম, এখানে কিন্তু আমরা ইসলামী সাধারণ জ্ঞান থেকেও প্রশ্ন দিছিলাম, এখান থেকে অনেক প্রশ্ন কমন আসছে। এবং আমি যে সাজেশনটা আপনাদেরকে পরীক্ষার আগে দিছিলাম হোয়াটসঅ্যাপে পিডিএফ আকারে, সেটা থেকেও অনেক প্রশ্ন কমন আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আচ্ছা, কোন অবস্থায় সালাত ত্যাগের অনুমতি দেওয়া হয়েছে? চরম অসুস্থতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নামাজ হচ্ছে মুমিনের মিরাজ। ইচ্ছাকৃতভাবে নামাজ ছাড়ার পরিণাম কি? কুফরি। নিচের কোনটা নামাজের রোকন? রুকু করা। সফরে কত রাকাত, কয় রাকাত বিশিষ্ট নামাজ ফরজ নামাজ কসর করতে হয়? চার রাকাত নামাজ দুই রাকাত পড়লেই হবে। এটা হলো সফরে থাকা অবস্থায়। কোন নামাজের সেজদা নেই? জানাজার নামাজে। সিয়ামের প্রতিদান সরাসরি কার পক্ষ থেকে প্রদান করা হবে? আল্লাহর পক্ষ থেকে। রোজাদার মনের ভুলে কিছু খাইলে তার রোজা ভঙ্গ হবে কি না? মনের ভুলে যদি কেউ কিছু খায় তাহলে রোজার কোনো ক্ষতি হবে না, তবে শর্ত হলো যখনই তার মনে পড়বে যে আমি তো রোজা রাখছি, সাথে সাথে খাওয়া বন্ধ করে দিতে হবে। রোজার ফরজ হয় কত রোজা ফরজ হয় কত হিজরিতে? দ্বিতীয় হিজরিতে। এটাও আমরা যে সাজেশন দিচ্ছি ওখান থেকে আসছে। হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীদের উপরও ফরজ করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এটা কোন সূরার আয়াত? সূরা আল বাকারার আয়াত। যাকাত আদায়ের মাধ্যমে নিচের কোনটি নিশ্চিত হয়? সম্পদ ও পবিত্রতা বৃদ্ধি। ইসলামী ব্যাংকের নিয়োগ পরীক্ষাগুলোতে জেনারেল থেকে যারা পরীক্ষা দেয় তাদের ইসলাম শিক্ষা থেকে একটু সমস্যা হয়। ইসলাম শিক্ষা বিষয়টা এটা অনেকেই জানে না। তো সেক্ষেত্রে যারা নেক্সট টাইম ইসলামী ব্যাংকের পরীক্ষা দিবেন তারা আমাদের থেকে ইসলাম শিক্ষা সহ বাংলা, ইংরেজি, ম্যাথ আর হলো জিকে, সাধারণ জ্ঞান, এই পাঁচটা বিষয়ের মোট সাজেশন যদি আপনি কমপ্লিট করেন, আপনি জেনারেল হন আর মাদ্রাসার ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হন, আপনার জন্য ইসলামী ব্যাংকের পরীক্ষা সহজ হয়ে যাবে। সৌর বছর অনুযায়ী জাকাত আদায়ের হার কত? দুই দশমিক পাঁচ আট পার্সেন্ট। সাজেশনের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, উপরে দেওয়া আছে স্ক্রিনে দেখেন, ওখান থেকে যোগাযোগ করে নেবেন। জাকাত ফরজ হয়েছে কোন আয়াত দ্বারা? সূরা তওবার একশো তিন নম্বর আয়াত দ্বারা। সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতের আলোকে জাকাত আদায়ের দায়িত্ব কার? সরকারের। আল কোরআনের আলোকে জাকাতের খাত কয়টা?
আটটা। কোন সম্পদের উপর জাকাত ফরজ না? ব্যক্তিগত ব্যবহার্য জিনিসপত্র, এছাড়া আছে কলকারখানার ব্যবহৃত যন্ত্রপাতিরও জাকাত দেওয়া লাগে না। জাকাত আদায়ের মাধ্যমে সম্পদের কি কি পরিমাণ ক্ষতি হয়? কোনো ক্ষতি হয় না। হজ ফরজ হওয়ার শর্ত নয় কোনটা? সামাজিক মর্যাদা, শারীরিক সক্ষমতা থাকলে করতে পারবে, অর্থনৈতিক সক্ষমতা, নিরাপদ ভ্রমণ, এগুলা থাকলে হজ করা যায়। হজের ওয়াজিব কয়টা? হজের ওয়াজিব হলো ছয়টা আর হজের ফরজ হলো তিনটা। হাজিরা কোথায় সাই করে? সাই মানে হলো হাজিরা যে সাফা এবং মারওয়া পাহাড়ের মাঝখানে যে সাতবার দৌড়াদৌড়ি করে, ওটা হলো সাই। বাংলাদেশের হাজিরা সাধারণত কোন প্রকারের হজ করে? তামাত্তু। মূল্যবোধ শিক্ষা অর্জনকারী ব্যক্তি হয় সহনশীল, শৃঙ্খলিত, বিবেক সম্পন্ন। তার মানে উত্তর হলো ঘ। একটা দেশের সমাজ, রাষ্ট্র, অর্থনৈতিক ও রাজনৈতিক উৎকর্ষের অন্যতম মাপকাঠি হিসেবে কাজ করে কোনটা? সুশাসনের শিক্ষা। আইনের প্রাচীনতম ভিত্তি হলো প্রথা। একটা জাতি একটা জাতি থেকে অন্য একটা জাতির পার্থক্য বোঝা যায় মূল্যবোধ দেখে। আয়াতুল কুরসি কোন সূরার আয়াত? সূরা আল বাকারার। আল কোরআনের সর্বপ্রথম নাজিলকৃত পূর্ণাঙ্গ সূরা সূরা ফাতিহা। এগুলো আমরা যে ইসলাম শিক্ষা সাজেশন দিয়েছিলাম ওগুলা থেকে আসছে। পবিত্র কোরআন নাজিল হয় কত বছর ধরে? তেইশ বছর। সাধারণ ব্যাংকিং এর সুদকে কি বলা হয়? রিবাল নাসিয়া। কোরআনে সুদের বিরুদ্ধে কোথায় উল্লেখ আছে? একশো পঁচাত্তর নম্বর আয়াত আর সূরা আল বাকারা। আয়াতটা হলো আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, একদম হুবহু কমন আসছে এটা। বাংলাদেশের প্রথম শরিয়া ভিত্তিক ব্যাংক কোনটা? ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। কত হিজরিতে মক্কা বিজয় হয়েছে? অষ্টম হিজরিতে। মাওলানা শফিউর রহমান মোবারকপুরী রচিত সিরাত গ্রন্থের নাম হলো আর রাহিকুল মাখতুম। ইসলামী অর্থনীতির মূল ভিত্তি কি? জাকাত, জিজিয়া, ওশর। মানে উত্তর হবে সবগুলা। কোনটা হাদিস গ্রন্থ? রিয়াদুস সলিহিন। নারীদের সম্পত্তিতে অংশীদার সর্বপ্রথম কোন ধর্ম দিয়েছে? মুসলমান ধর্ম, মানে ইসলাম ধর্ম।
পর্দা করা নারী এবং পুরুষের জন্য ফরজ। নারী শারীরিক পর্দা করবে আর পুরুষ হলো চোখের পর্দা। ঐতিহাসিক বালাকোটের যুদ্ধ হয় কবে? তার সঠিক উত্তর আঠারোশো একত্রিশ সালের মে মাসের ছয় তারিখে। কোন সূরায় নারী অধিকার সম্পর্কে আলোচনা করা হয়েছে? সূরা নিসা। নিসা শব্দের অর্থ নারী। ইসলামে বুনিয়াদী শিক্ষা বইয়ের লেখক কে? ইসলামের বুনিয়াদী শিক্ষা এই বইটির লেখক সৈয়দ আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ। দিন কায়েম করা কি? ফরজ। প্রতিশ্রুতি ভঙ্গ করা কিসের আলামত? এটা হলো মুনাফিকের আলামত। কালজয়ী আদর্শ ইসলামের রচয়িতাকে? সৈয়দ কুতুব। মানব ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাসমূহ কোন মাসে সংঘটিত হয়েছে? মহরম মাসে। কে ভণ্ডনবীদের কঠোর হস্তে দমন করেন? এটা হলো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। পৃথিবীতে সর্বপ্রথম রাষ্ট্রের পক্ষ থেকে গর্ভবতী মা ও শিশুদের ভাতা প্রদানের ব্যবস্থা করেন কোন খলিফা? এটা খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ছিল একশোটা প্রশ্ন। যারা ইসলামী ব্যাংকের সাজেশন চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপে এখনই যোগাযোগ করবেন। আমাদের WhatsApp number zero one six one two একশো আশি ছয়শো পঁয়ষট্টি।